আজকে বাবাকে নাড়ুগোপাল বানিয়ে দিলাম, কারণ শীত পড়ার জন্য বাবাকে স্নান করানোর পরে বাবার চুলগুলো শোকাচ্ছিল না, আর ঠান্ডা লেগে যাচ্ছিল। আর রোদ যেহেতু আমাদের বাড়িতে সেভাবে পড়েই না, সেই জন্য বাবাকে রোদেও আমি বসাতে পারছিলাম না। যেটুকু পড়ে সেটুকুই ছাদে পড়ে আর বাড়ির সামনে রাস্তায় পড়ে, আর সেখানে আমি বাবাকে নিয়ে যেতেও পারি না। এই জন্য বাবার চুল দাড়ি কেটে দিলাম। বাবাকে নাড়ুগোপাল বানানোর পরে যখন বাবাকে ফ্রন্ট ক্যামেরায় দেখানোর পরে বলি, দেখো বাবা তোমাকে কেমন লাগছে, তখন আবার বাবা পুক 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 করে হেসে দেয়। পুরোটা চুল ভালো করে কাটিয়ে এবার শেভিংস ক্রিম মাখিয়ে তারপরে রেজার দিয়ে কেটে দেব। এখানে আবার কেলটু জল খেতে চলে এসেছে। আমি মেয়েদেরই এই রেজারটা ইউজ করি, কারণ আমার মনে হয় ছেলেদের রেজারগুলো বেশি ধার, যদি কাটতে গিয়ে বাবার কোথাও কেটে যায়, এই জন্য আমি এটাই ইউজ করি। আর আমার বাবা না কিছুতেই স্নান করতে চায় না, স্নান করাতে গেলে মগগুলো টেনে নিয়ে নেয়। এই জন্য আমি বাবাকে যখনই স্নান করাতে বসি চারটে মগ নিয়ে বসি, একটা নিয়ে নিলে আরেকটা দিয়ে করাই, আবার আরেকটা নিয়ে নিলে আরেকটা দিয়ে করাই। এখন স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। আমার ফেস ওয়াশটা দিয়ে বাবাকে ফেস ওয়াশ করিয়ে দিচ্ছি। দাড়ি কাটানোর পরে ফিটকিরি দিয়ে দিই, কিন্তু ছিল না, আর আনতেও ভুলে গেছি, তাই সুথল লাগিয়ে দিচ্ছি। এখন আমার বাবা হয়ে গেছে পুরো নাড়ুগোপাল। আমার বাবা নাড়ুগোপাল হওয়ার পরে আমার বাবাকে কেমন লাগছে জানিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।